অভিশপ্তময় পথ দুর্ঘটনা যেন কিছুতেই পিছু ছাড়তে চাইছে না রাজ্যবাসী। রবিবার রাত আনুমানিক এগারোটা নাগাদ আবারও বিশালগড় চড়িলামে ঘটে গেল ভয়াবহ এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটনাস্থলে প্রাণ হারায় এক, আহত নজন। তবে প্রত্যেককে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। জানা গেছে, রবিবার রাত আনুমানিক এগারোটা নাগাদ একটি বোলেরো গাড়ি বিশ্রামগঞ্জ থেকে আগরতলার উদ্দেশ্যে রওনা দেয়। গাড়িটি চড়িলাম এলাকায় আসা মাত্রই উল্টো দিক থেকে আসা একটি জেসিবি গাড়ির সাথে টক্কর বাঁধে, তাতে গাড়িটি পাল্টি খেয়ে যায়। দুটি গাড়ির সংঘর্ষে বিকট আওয়াজ শুনতে পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পার্শ্ববর্তী এলাকার জনগণ। প্রত্যক্ষদর্শীরা বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেয়। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসা শেষে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করে। মৃতর নাম জাহাঙ্গীর হোসেন, বয়স পঁয়ত্রিশ। জানা গেছে তার বাড়ি আগরতলার চারপাড়া এলাকায়। দুর্ঘটনায় মোট নজন আহত হয়েছে। আহতরা হলেন রোপন মিয়া বয়স পঁচিশ, নাসির মিয়া ষোলো, দুলাল সাহা পঁয়ত্রিশ, সুবল মিয়া, সোহেল মিয়া কুড়ি, আব্দুল মিয়া উনিশ, ফারুক মিয়া আঠেরো, দীপক শীল, মিলন মিয়া পঞ্চাশ। এর মধ্যে দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। আহত প্রত্যেককে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। অন্যদিকে হাসপাতালে ছুটে যায় স্থানীয় বিধায়ক সুশান্ত দেব। উনি আহতদের খোঁজ খবর নেন এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করে দেন। Bureau report, news U N I.
এলাকাতে একটা ভয়াবহ যান দুর্ঘটনা হয়। দুর্ঘটনায় বেশ কিছু যান আরোহী আহত হয়। এর মধ্যে একজন জাহাঙ্গীর হোসেন নামে ওনার নিহত হয়। তো খবর পেয়ে তৎক্ষণাৎ বিশালগড় হসপিটালে আসি এবং প্রাথমিক চিকিৎসার পরে ডাক্তারবাবুরা এই সমস্ত রুগীকে জিবি হাসপাতালে রেফার করেছে এবং দেখছি কি হচ্ছে এবং রুগী পরিজনদের বাড়িতেও খবর দেওয়া হয়েছে।
দুর্ঘটনাটা কিভাবে ঘটেছে?
এটা যতটুকু শুনেছি একটা বোলেরো গাড়ির সঙ্গে একটা জেসিবি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
তারা কোত্থেকে আসছিল বা কোনো খবর পেয়েছে?
তারা নিশ্চয়ই কোনো একটা মানে কর্মক্ষেত্র থেকে হয়তো বা কোনো কলের বা কিছু কাজ করে সবাই, মানে কোনো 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 না কোনো নিজের পেশাতে জড়িত ছিল। তো ওনাদের এটা দুর্ভাগ্যবশত যান দুর্ঘটনা হয়েছে।
একটি বোলেরো এবং ট্রাকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয় আমাদের চড়িলাম বাজারের কাছাকাছি এলাকাতে।
জবটা দেওয়া হয়েছে।
তো সেই সংঘর্ষে টোটাল দশজন নজন আহত হয় এবং একজন ওই সংঘর্ষে ওখানেই মারা যায়।
আচ্ছা, এখন একটা এক্স রে করালে ভালো হয়, কারণ যদি নাকের ভিতরে ভাঙা টাঙা থাকে তো তোমার রাত্রেবেলা শ্বাসকষ্ট হতে পারে, একটা রিস্ক ফ্যাক্টর।
তো যারা নজন আহত হয়েছেন এদের মধ্যে দুজনের অবস্থা সংকটপূর্ণ, ওরা মাথায় আঘাত পেয়েছেন।
হুম, তাহলে একটু নিয়ে আসে ইএনটি ডিপার্টমেন্টে দেখালে ভালো হয়, একটা এক্স রেও লাগে।
যদিও সকলকেই উন্নতর চিকিৎসার জন্য আগরতলা এজিএমসিতে রেফার করা হয়। তো যিনি
যে মারা গিয়েছে কি নাম?
রাত্রে যদি
মারা গিয়েছেন ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর মিয়া, উনি
না,
আর বাকিদের নাম?
মধ্য চারিপাড়ার ওনার বাড়ি।
বাকিদের নাম?
তাহলে
বাকিদের নাম ফারুক মিয়া, দুলাল সাহা, দীপন দীপক শীল, মিলন মিয়া।
তাহলে একটা কাজ করি, আমি রেফারটা লেখা রাখি, রেফার লেখা। আচ্ছা।
আহ, সুবল মিয়া, সোহেল মিয়া, আব্দুল মিয়া, আহ, রিপন মিয়া, নাসির মিয়া,
হ্যাঁ, তো ভালোই ব্যথা পাইছে নাকের মধ্যে।
এজন এজন হ্যাঁ, ওরা
তারা কি সবাই একই গাড়িতে ছিল?
নাকের হাড্ডির ভিতরে সোনা থাকতে পারে।
সবাই মানে মূলত যারা।